কি করতেছেন এই লটারি পাওয়ার পর?
লটারি পাওয়ার পরে আমার একটা মানে যেটা চাই আর কি।
আব্বা, আমার একটা বিয়ে করায় দেন।
আসসালামু আলাইকুম, আরব বাংলা নিউজে সকলকে স্বাগতম। সাথে আছি আমি তহিদুল ইসলাম সোহাগ। 24 সাল গেল, 25 সাল আসলো, আমরা কি পেলাম আর কি হারালাম, বা 25 সালে কি বা পাওয়ার আশা আছে? প্রবাসীদের দেওয়া কমিটমেন্ট অনুযায়ী আমরা প্রবাসীদের দুঃখ, আনন্দ, কষ্ট, বেদনা সবকিছু ভাগাভাগি করব নিউজ দেওয়ার পাশাপাশি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসছি সংযুক্ত আরব আমিরাতে শারজা প্রদেশের একটি পার্কে, যেখানে প্রচুর পরিমাণে আমাদের বাঙালি ভাইরা আছে। তাদের কাছে জিজ্ঞেস করব 24 সালে তারা কি পেয়েছিল আর কি হারিয়েছে, 25 সালে তাদের কি পাওয়া আছে। চলুন দেখে আসা যাক। Arab Bangla News থেকে তহিদুল ইসলাম আছে। 24 সাল তো চলে গেল আমাদের মাঝ থেকে, 25 সাল আসলো। 24 সালে আপনি কি পেয়েছেন বা কি হারিয়েছেন বলবেন কি আমাদেরকে?
আলহামদুলিল্লাহ, 24 সালে কিছু হারায় নাই, কিছু পায়ও নাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ইনশাআল্লাহ 25 সালে পাওয়ার আশায় আছি।
আচ্ছা, আমি তো প্রশ্ন করার আগে আপনি বলেন যে 25 সালে আপনি কি চান, এরকম যে এটা পাইলে হয়তো আমাদের একটু লাইফটা পরিবর্তন হয়ে যেত।
একটা বিগ লটারি পেয়ে গেলে পরিবর্তন হয়ে যাবো।
কিন্তু মরার আগে শুধু একটা আবদার তোমার কাছে, একটা বস্তার টাকা দেখে উঠতে চাই।
বিগ লটারি আশায় আছি।
আচ্ছা, লটারির আশায় আছে না? আচ্ছা।
প্রতি মাসে লটারি টানা হয়, গ্রুপ মিলে বিগ লটারি পেলে পরিবর্তন আসে ইনশাল্লাহ।
আচ্ছা, এই লটারি পাওয়ার পর আপনি মানে কি করতেছেন এই লটারি পাওয়ার পর?
লটারি পাওয়ার পরে আমার তো একটা বিজনেস খোলার আশা আছে, তারপর একটা মানে যেটা চাই আর কি,
আব্বা, আমার একটা বিয়ে করায় দেন।
তো শাদি মাদি করার ইচ্ছা।
আচ্ছা,
বিয়ে করার ইচ্ছে। কথা হচ্ছে আমার মামার প্রথম ইচ্ছা হচ্ছে বিয়ে করা।
বিয়ে করার ইচ্ছা না? আচ্ছা, আপনারা মামা ভাগিনা মানে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি চান 25 সালে আপনার লটারিটা জিততে, তারপর লটারি জিততে একটা বিয়ে করতে চান, এটাই তো?
বিয়ে আর আমি বিয়ে খাইতে চাই।
হ্যাঁ ভাই।
আপনি বিয়ে করতে চান না?
বিয়ে করতে চাই না, বিয়ে খাইতে চাই।
কেন বিয়ে করতে চান?
বিয়ে করতে ভাই কিসের, এখানে যে আরামসে দাঁড়ায় আছি ওটাকে পারবো না গিয়া, পারবো না।
কেন কেন?
যত মানুষ দেখতেছি বউ নিয়ে তো এটা প্যারা।
এটা আপনার মামাকে বুঝতে পারেন না কেন?
না মামা, আমি চাচ্ছি মামা একটু প্যারা খায়, অনেকদিন তো ঠিক খাইছে।
আচ্ছা, তার মানে আপনি হয়তো যে কোনো প্রতিশোধ নিতে চাচ্ছেন যে মামা হয়তো প্যারাকা।
হ্যাঁ, মামার প্রতি আমার পুরোনো একটা রাগ আছে, ওইটা আমি দিতে যাচ্ছি। বিয়ে করাই।
আচ্ছা, 24 সালে আপনি কি হারিয়েছেন, কি পাইছেন?
আলহামদুলিল্লাহ কিছু হারাই নাই, ভালো কিছু পাইছি, স্বপ্নের একটা বিদেশ প্রবাস পাইছি।
আচ্ছা, প্রবাস অনেক মানুষের জন্য কষ্টকর, আপনার জন্য স্বপ্নের, ঠিক আছে। আপনি কি আসলে প্রবাস জীবনে হ্যাপি আছেন?
আলহামদুলিল্লাহ।
২৫ সালে আপনি কি আশা করেন?
ইনশাআল্লাহ উপরওয়ালা থেকে একটা ভালো সফলতা আশা করি।
সফলতা আশা করেন।
ইনশাআল্লাহ ২৫ সালে যাতে আমার সফলতা ফিরে ফিরে পাই, এটাই ইচ্ছা।
আচ্ছা, সব তো শুনলাম, এখন আপনি তো ২৫ সালে একটা বিয়ে করতে চান লটারি জিতে, এরকম কেউ আছে কি?
নাই, ইনশাল্লাহ নাই ভাই।
আমার বাবাই প্রথম।
নাই। তো খুঁজে পাওয়ার জন্য কিছু বলবেন?
আপনাদের নিজের মধ্যে যদি দেওয়া যায় তাহলে বেটার, ঠিক আছে, ওকে।
এই নিউজটা আমার একটাই আবদার, আমার একটা মামি লাগবে আমার মামার জন্য। আপনার যারা আমার মামাকে পছন্দ করে ইনবক্সে নক করে।
আপনাদের কারোর কাছে যদি এই যে বা আলখাল্লা পরে আছে, না আলখাল্লা না, একটা কেন্দুরা পরে আছে, মাশাআল্লাহ চেহারা সুরত অনেক সুন্দর, যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই নক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
ইনশাআল্লাহ হাতের সামনে দিয়ে দিন।